আপনার দিচ্ছে, তার একশো বছর প্যারালাইসিসে বারান্দায় পড়ে রয়েছেন, নড়াচড়া নাই, খালি জায়গায় বসে খেটর মেটর আরে পেশাব পায়খানা করে জায়গা নষ্ট করে। এই হায়াতের পাঁচ পাইরও দাম আছে। বাড়ির সবাই যাইয়ে ভাঙ্গা ঈদগাহ মাদ্রাসায় যাইয়ে দাঁড়িয়ে মাঠ মাদ্রাসায় যে হুজুরকে পাঁচ হাজার টাকা দিয়ে মামলা দিয়েছে, হুজুর এই বুড়োর একটা জালাল খতম পড়ি মেরিয়ে দেওয়া যায় নাকি? এই গিয়ে পাই দিয়ে বিষে নষ্ট নষ্ট করে ফেলাই দিয়েছে, কাইসিয়ে কুইসে বেড়া গোড়া সব শেষ, মশারির কোনো ভুটু হই নাই, বন্ধ করে ফেলাইছে কাইসিয়ে কাইসিয়ে। আপনারা মারার জন্য ছেলে মেয়েরা মামলা দেয় পাঁচ হাজার টাকা দিয়া। এই হায়াতের পাঁচ পয়সার দাম নাই। বংশীয় মানুষ, সৈয়দ বংশের লোক, কিন্তু প্যারালাইসিসের রোগী, এক পয়সারও দাম নাই। সুস্থতার সাথে হায়াতের দাম আছে। আল্লাহ নবী বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক। এ আমার প্রাণপ্রিয় যুবকরা লক্ষ্য করো, নবী পাক বলেন তোমার ডান হাতের পাঁচটা আঙ্গুল তোমার পজিটিভ, তোমার বাম হাতের পাঁচটা আঙ্গুল তোমার নেগেটিভ। পজিটিভ পাঁচটা আছে তোমার হাতে, মূল্যায়ন করো নেগেটিভ পাঁচটার আশা আসার আগে। এক নম্বরে শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন কালটাকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। যুবকদের স্বভাব, এই বয়সে যদি দিনদার ইমানদার পরহেজগার আল্লাহ ওয়ালা হয়ে যায়, তাহলে আকাম করব কবে? আকাম একটা উল্লেখযোগ্য সাবজেক্ট, এটা করতেই হবে। এই বয়সে যদি দরবেশ হয়ে যাই, যৌবনকালে যদি বুজুর্গ বুজুর্গ হয়ে যাই, পিসাব হয়ে যায়, আমল করি, নামাজি হয়ে যায়, দাড়িওয়ালা হয়ে যাই, তাহলে আকাম করব কবে? ইনশাআল্লাহ বুড়ো কালে যে নামাজ কালাম পড়বো। ও বন্ধুরে, তুমি এক নম্বরে বুড়ো হবা কিনা তার মধ্যে গ্যারান্টি নাই। বাড়ির কাছে এত বড় বিশ্ব রোড, বুড়ো হওয়া বড় রিস্ক, ঠিক না? মোটর সাইকেল নিয়ে বুড়িয়ে যেতে পারো, অটো নিয়ে বুড়িয়ে যেতে পারো, ট্রাকের তলে ডলিয়ে যেতে পারো, বুড়ো হবা কিনা তার গ্যারান্টি নাই, হায়াতের কোনো গ্যারান্টি নাই, মরণের গ্যারান্টি একশো একশো। বুড়ো হয়ে তুমি ইবাদত করবা, বুড়ো হবা কি হবা না তার ঠিক নাই, তার আগেই তুমি বালিশ ছাড়া শুয়ে পড়তে পারো। আর যদি বুড়ো হয় হইতেও পারো, বয়স পাও, বুড়ো হওয়ার পরে বুঝবা যে কোন কাল হারাইছি আর কোন কাল পাইছি। ওরে যৌবনকালে ইচ্ছা করলে সকাল নয়টার অজু দিয়া, সকাল নয়টায় গোসল করছি, অজু বানাইছি, ওই অজু দিয়ে ইচ্ছা করলে ঈশান নামাজ পড়ে শোয়া যায়। কথা কন ঠিক কি ঠিক না? স্বাস্থ্য যদি ভালো আছে, নয়টায় গোসল করে সেই অজু দিয়ে ঈশান নামাজ পড়তে পারে যৌবনকালে। ইচ্ছা করলে বাইসাইকেল চালায় বিশ্ব ইজতেমায় যাইতে পারে, ইচ্ছা করলে বাইসাইকেল চালায় চরমুনার ময়দানে যাইতে পারে, ইচ্ছা করলে বাইসাইকেল চালায় উড়াকান্দি ঠাকুর বাড়িও যেতে পারে। এই যে গতবার আইছিল না মোদি জুমন নামাজ পড়ে গেল উড়াকান্দি ঠাকুর বাড়ি, জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইচ্ছা করলে বাইসাইকেল চালায় কুয়াকাটা যাইতে পারো, ইচ্ছা করলে বাইসাইকেল চালায় কক্সবাজার যাওয়ার রিস্ক তুমি নিতে পারো। ও যুবক, যৌবনকালে ভালো মন্দ সবই বেশি করা যায়, বৃদ্ধকালে কিছু করা যায় না। সকাল নয়টার অজুদে তুমি ঈশা পড়তে পারো, বৃদ্ধকাল তুমি পেয়ে দেখো কি পারা সম্ভব। তোমার ঘরে তোমার দাদা আছে, তোমার আব্বা আছে, বুড়ো আব্বা বুড়ো দাদা, পোশাক পরেন দোষ নেই, নতুন নতুন পোশাক পরেন দোষ নেই।
সম্ভবত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি অথবা ইমাম মোহাম্মদ রহিমাহুল্লাহ, একটু মুসাব্বা জড়াই গেছে আমার। এই দুই বুজুর্গের যে কোনো বুজুর্গ, দুইজনই ইমাম, বহুত বড় জলিলুল কদর ইমাম। একজন তো মাযহাবের একটা সাইডের পূর্ণ ইমাম, আর একজন যদি হয় তিনি আমাদের হানাফি মাযহাবের উল্লেখযোগ্য ইমাম। এনার স্বভাব ছিল প্রত্যেক দিন এক সেট নতুন জামা পরতেন, জামা জুব্বায় এক সেট নতুন পরতেন। আজকে যেটা পরতেন ওটা আগামীকাল পরতেন না। সারা বছর এভাবে প্রতিদিন নতুন পোশাক পরতেন, সুন্নতি পোশাক। আজকের পোশাকটা আগামীকাল পরতেন না। এই পোশাকটা কি করতেন? এত পোশাক কেন? একটা দুইটা জামা হলেই তো সারা বছর হয়ে যায়, এত ব্যবহার করতেন, এটা অপচয়। ওনাকে ওনার এক সাগরেদ জিজ্ঞেস করছেন, হযরত এটা অপচয় না? তো হুজুর বললেন, এটা আমি যদি নিজে বানায় ব্যবহার করতাম তাহলে অপচয় বলতে পারতাম। আমার এক সাগরেদ, এক ভক্ত, সে নিয়তি করে রাখছে যে আমি যতদিন বেঁচে থাকি অথবা সে যতদিন বেঁচে থাকে সে আমাকে প্রত্যেক দিন এক সেট নতুন পোশাক পরাবে। ও বছরে একবারে আমার তিনশো পঁয়ষট্টি সেট পোশাক বানায় দেয়। আর ওর হুকুম, ওর দাবি, আমি প্রত্যেক দিন এক সেট পরবো, ওইটা আগামীকাল পরবো না। তা আজকে যেটা পরে খুলে রাখি ওইটা একজন গরিবকে আমি দান করে দেই। একদিক দিয়ে আমার নতুন পোশাক পরার স্বাদ আমি মিটাইলাম, অপরদিকে ওই লোকটার মনের তামান্না আমি পূরণ করলাম। তৃতীয়ত আমার এই পোশাকগুলো ছেড়ে দেওয়ার পরে তো আমি ঘরে রাখবো না, আমার এই নতুন পোশাক আরো নতুন নতুন মানুষে পেয়ে যাচ্ছে। এভাবে আমি তিনটে ফজিলত এখান থেকে অর্জন করি। শরীয়তের গণ্ডির মধ্যে থেকে সুসজ্জিত হওয়া আদৌ দোষ না। আজকে প্যান্ডেলটা বড় সুন্দর লাগছে, এজন্য কথাগুলো না বলে পারতেছি না। মাঝে মাঝে যাই জায়গায় জায়গায় মাহফিলি, আল্লাহ আকবার, প্যান্ডেল বানাইছে, আম গাছ আছে চারপাশে, পর্দা চার কোনা আম গাছের সাথে চার কোনা বাঁধিয়ে দিয়েছে, মাঝখানে ঝুলিয়ে রয়েছে, বাতাসে ধাক্কা মারে পর্দার বাড়িতে হুজুরির টুপি খুলে ফেলাই দেয়। প্যান্ডেল বানাইছে। এরই পাশে হিন্দুরা পূজার সময় গেট বানাইছে ইন্ডিয়ার থেকে মিস্ত্রি আইনা। আজ থেকে প্রায় বিশ বছর আগের এক গেটের বর্ণনা আমি দিচ্ছি। বিশ বছর আগে গেট বানাইছে তিন লক্ষ টাকা দিয়ে পূজার জন্য। তার এক কিলোমিটার দূরে আমার মাহফিলের প্যান্ডেলের এই অবস্থা, আম গাছের কোনায় পর্দা বাঁধিয়ে দিয়েছে, তাতে বাড়ি দিয়ে দিয়ে হুজুরকে টুপি ফেলাই দিচ্ছে। এইটা দেখে অমুসলমানরা হাসে, মুসলমানদের ধর্মীয় অনুভূতি কি এত খয়রাইতে। আজকের প্যান্ডেলটা দেখে বোঝা যাচ্ছে একটা রাজকীয় প্যান্ডেল, কথা কোন ঠিক না? সারা বাংলাদেশে চার মাস তো হয়ে চার সাড়ে চার মাস হয়ে যাচ্ছে এই সিজনের মাহফিল। তো চার মাস দুগুণই কয়দিন হয়, সাত দিন মাহফিল হয়ে গেছে, প্রত্যেকদিন দুই দুইটা করে।
এত মাহফিল করছি কিন্তু আজকের মতো ওই বসার কার্পেট আর বাংলাদেশে কোনো জায়গা দেখি নেই। কথা কন না কেন? একেবারে মখমল গালিচা। এও যদি আপনাদের কিনে লাগাতে হতো তাহলে মনে হয় অত না, আল্লাহর হস্তে পেয়ে গেছেন, বলেন আলহামদুলিল্লাহ। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর পর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়, ঠিক না? আমার ভাই জনাব মুন্সি আব্দুস সুবহান সাহেব, তার সাথে আমার আন্তরিকতা, যদিও আমি একরকম আর উনি আর একরকম, হয়ে যাবেন আস্তে আস্তে ইনশাআল্লাহ। উলামায়ে কিরামরে এত ভালোবাসে একজন রাজনৈতিক নেতা, তা খুবই কম মেলে। প্রত্যেক বছর একটা মাহফিলে চার বছরের তিন বছরই মনে হয় আমি আইছি, না চারি বছর আসছি, চারি বছরই মনে হয়। প্রথম বছর আইসা এই যে গাড়িটা নিয়ে এসে এই গাড়িটাই নিয়ে প্রথম বছর ঢুকছি। আর ওই জয় বাংলার ওই জায়গার থেকে অ্যাক্সিডেন্ট, মন মানসিকতা ভালো ছিল না, নিচের মধ্যে অল্প একটু ওয়াজ করে আবার চলে গেছিলাম আর এক জায়গা। তো তারপরে থেকে পূর্ণাঙ্গ মাহফিল করি, মূল সময়টা এখানে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের এই সুন্দর পরিবেশে বসার তৌফিক দিয়েছেন, তার জামিল তার জামালাতের একটা অংশ আমাদেরকে দান করেছেন, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এখন থেকে সাত মাস পর পর দামি মাস, এখন থেকে সাত মাস পর পর দামি মাস। চলতি মাসটার নাম কি মাস? রজব। জানেন তো সবাই কি নাম? ইংরেজি নাম মুখস্থ করলে কি কোনো নেকি আছে? বাংলা নাম মুখস্থ না করলে সগিরে কবিরে আছে? আরবি নাম মুখস্থ করলে সুন্নতে মুআক্কাদা আমলের জন্য আপনি একটা নেকি পাবেন, এক মানে একটা সুন্নতের আমলে একশো শহীদের সওয়াব পাবেন। আল্লাহ নবী বলেন আহসু হিলালা শাবান, তোমরা শাবান মাসের তারিখগুলো খুব লক্ষ্য রাখো। লি রমাদান, এটা কেন? রমজানের জন্য। এবার সামনে শাবান মাস মাসের তারিখগুলো খেয়াল রাখবো যাতে রমজান মাসটা আমার কাছে খুব বুঝে শুনে আসে, এর ভিতরে কোনো একটা দিন মিস হয়ে না যায় বা কোনো একটা দিন বেড়ে না যায়। এবার শাবান মাসকে ঠিক রাখার জন্য তার আগের মাস রজব মাস। রজব মাস আর শাবান মাস, এই দুই মাস হলো রমজানের মোকাদ্দমা। মোকাদ্দমা মানে মামলা মোকদ্দমা না, বাংলায় বলে ভূমিকা আর আরবিতে বলে মোকদ্দমা, প্রারম্ভ। তো রমজান আসতেছে, এর তাহাইয়্যু আর প্রস্তুতির জন্য এই দুইটা মাস নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দুই মাসে খুব নফল রোজা রাখতেন। নফল রোজা রাইখা রাইখা রোজার প্রতি একটা অভ্যাস করে নিতেন। আচানক রোজা রাখতে কষ্ট হতে পারে, অভ্যাসে পরিণত হয়ে গেলে আর কষ্ট হয় না। রমজানে যারা রোজা রাখবেন ইনশাআল্লাহ, বিগত যারা রেখেছেন তারা একটু সাক্ষী দিতে পারেন, রমজানের প্রথম দিক দিয়ে তিন চার পাঁচ দিন সাত দিন দশ দিন পর্যন্ত রোজা বলে একটা কষ্ট হয়। আস্তে আস্তে যখন অভ্যাসে পরিণত হয়ে যায়, শেষের দিক যাইয়া রোজাকে সেই শুরুর মতো কি কষ্ট অনুভব হয় নাকি? শুরু রোজার মতো আর কষ্ট লাগে না, বরঞ্চ রোজা চলে যাওয়ার পরে ঈদের দিন কিছু খাতিও মনে থাকে না।
ঠিক না? বিশেষ করে সকালে কিছু মুখে দিতে তো আচমকা লেগে যায়, রোজা রোজা বলেই মনে হয়, না খাওয়ার একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তো রোজা বড় দামি। প্রত্যেক ফরজ এবাদতের আগে পাশে আল্লাহ নবী সুন্নাত রেখেছেন, প্রত্যেক ফরজের পাশে সাথে সুন্নাত রেখেছেন। কেন? এই সুন্নাতগুলো ফরজের প্রতি উদ্বুদ্ধ করে, সুন্নাতগুলো ফরজের পরিপূরক হয়। সুন্নাতের দ্বারা ফরজের প্রতি মানে মানুষ আকৃষ্ট হয় বেশি। জোহরের ফরজ নামাজের আগে চার রেখাত সুন্নাত আছে না? এই চার রেখাত সুন্নাত পড়ে আপনি ফরজের প্রতি মনোনিবেশ বাড়বে, পড়লে নামাজের দ্বারা নামাজের দিকে মনোনিবেশ বাড়ে। ঈশার নামাজের আগেও আছে, আসরের নামাজের আগেও আছে, মাগরিবের নামাজের আগে সময় কম বিধায় নেই, তবে অন্য মাযহাবওয়ালারা পড়ে দুই রেখাত। ফজরের আগে দুই রেখাত। ওযুর ভিতরে চারটি ফরজ আছে, চারটি ফরজ যে পূরণ করার জন্য সাথে দশটি সুন্নাত আছে। মুখ ধোয়া ফরজ কয়বার? কথা বলি, মুখ ধোয়া কয়বার ফরজ? একবার ফরজ। এই ফরজটা যাতে পূর্ণ হয় এর জন্য নবী তিনবার মুখ ধোয়াকে সুন্নাত রাখছে। মাথা চার ভাগের এক ভাগ মশাই করা ফরজ, যাতে এই চার ভাগের এক ভাগ কোনো সময় তো ফিতে দিয়ে মাপিয়ে কালি দিয়ে দাগ দিয়ে রাখিনি যে এই চার ভাগের এক ভাগ মশবো, একেও মাথায় চার ভাগ করে রাখছি নাকি? যাতে সেই চার ভাগের এক ভাগের মধ্যে কম না হয় এই জন্য নবী বলেন পুরো মাথা মশাই করো। পুরো মাথা মশাই করলে চার ভাগের এক ভাগ ওর মধ্যে থাকবেই থাকবে, ঠিক না? পা একবার ধোয়া ফরজ, একবার ধুইলে যথেষ্ট, যাতে ওই একবার ধোয়ার ভিতরে শুকনো থেকে না যায়, এর জন্য নবী বলছেন তিনবার ধো। মুখমণ্ডল একবার ধোয়া ফরজ, যাতে এখানে একটুও ফাঁকা না থাকে, চুল পরিমাণ ফাঁকা না থাকে, এই জন্য বলেন পুরো মুখরে তিনবার দাও, তাহলে এটা পুরো হয়ে যাবে। প্রত্যেকটা সুন্নাত ফরজের পরিপূরক হিসেবে ফরজের প্রতি উৎসাহিত করার জন্য আসে। তেমনই রমজান মাস আসতেছে, তার আগে দুইটা মাস রজব ও শাবান, দুইটা মাস ভরপুর বরকতওয়ালা মাস। রজবের চাঁদ উঠা থেকে নিয়ে উলামায়ে কেরামের কাছ থেকে অবশ্যই শুনে থাকবেন, আবার আমি পুনরাবৃত্তি করি, একই কথা, মুখ পরিবর্তনের কারণে মানুষের ভিতরে শোনার ভিতরে আগ্রহ পরিবর্তন থাকে, ক্রিয়ারও পার্থক্য হয়। আমার আগে যিনি বলছেন তেনার কথা হয়তো ক্রিয়া বেশি হবে, আমারটা কম হবে, তবু আমার আমি বললে ওনার কথাটা সাপোর্ট হবে, সহযোগিতা হবে। আল্লাহ নবী রোজা রজবের চাঁদ উঠা থেকে নিয়ে রমজানের আগে, রমজানের চাঁদ ওঠার আগ পর্যন্ত দোয়া পড়তেন। আমরা একবার একটু পড়ে নিই, যদি আজকের দোয়া কবুল হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ এই ফজিলত বরকত আমি পেয়ে যাব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তরজমা কি? আমি তরজমা বলি, আপনি আমিন বলেন। আল্লাহ রজব ও শাবানের বরকত আমাদেরকে দান করো, মেহেরবানি করে আমাদেরকে রমজান মাসে পৌঁছাই দিও। আজ মরি আর কাল মরি, মরতে তো হবেই একদিন, ঠিক না? তবে আমাকে একটু রমজান মাসে পৌঁছাই দিও। আল্লাহ বলেন রমজান মাসে যাওয়ার পরে তুমি কি মরতে চাও না বাঁচতে চাও? আগে রমজান পৌঁছাই দাও, তারপরে যা বলার বলবানি শেষ হওয়া।
এখন নয় মাস গত রমজান থেকে রজবের আগ পর্যন্ত নয় মাস চলে গেছে। নয় মাসের ভিতরে তেমন কোনো বড় ধরনের ফজিলত আমি অনুভব করিনি। রব্বুল আলামিন রজব যখন পেয়েছি, সামনে আর দুই মাস পরে রমজান আসবে। আল্লাহ তোমার নবীর কাছ থেকে শুনেছি রমজানের বাইরে একটা ফরজ আদায় করলে যেই সওয়াব, রমজান মাসে একটা নফল আদায় করলে সেই সওয়াব। আমি রমজানে বেশি বেশি খাবো, ইফতার করব, এই লোভে আমি রমজান পাইতে চাচ্ছি না। আল্লাহ এই ইবাদতের ফজিলতের লোভে রমজানের ভিতরে যদি একটা ফরজ আদায় করা হয়, অন্য মাসের সত্তরটা ফরজের সওয়াব দান করা হয়। তোমার নবীর কাছে শুনেছি রমজান মাসে যদি এক খতম কোরআন শরীফ পড়া হয়, অন্য মাসে সত্তর থেকে সাতশো খতম কোরআন শরীফ পড়ার সওয়াব তুমি দান করো। তোমার নবীর কাছ থেকে শুনেছি আল্লাহ রমজান মাসে যদি মোমেনের মৃত্যু হয়, রমজান মাসে যদি মোমেনের মৃত্যু হয়, ও যত বড় গুনাহগার হোক না কেন, রমজান মাসে মোমেন ব্যক্তির যদি মৃত্যু হয় তাহলে রমজানের ওসিলায় তাকে কবর আযাব মাফ করে দেওয়া হয়। আর আল্লাহ তোমার সিদ্ধান্ত হলো, সিস্টেম হলো, এক জগতে যদি একজনকে একবার ক্ষমা করে দাও, ওই জগতে কোনোদিন তাকে শাস্তি দাও না। এই জন্যে দুনিয়ায় যতদিন বেঁচে থাকি না থাকি আল্লাহ রমজান মাসে যেন আমার মরণ হয়, যদি রমজান মাসে মরণ হয় এই কবর আযাব থেকে বেঁচে যাব। এই জন্য দোয়া করি বাল্লিগ না রমাদান, আমাকে রমজান মাসে পৌঁছাইয়া দাও, কোন আমিন। এবার রমজান মাস পেয়েই গেছি, দোয়া আল্লাহ কবুল করেছেন, রমজান মাস পেয়েছি। কি জন্য আমি রমজান মাসে তামান্না করলাম? এক নম্বরে ইবাদতের ফজিলাত, দুই নম্বরে শবে কদরের ফজিলাত নেব, তিন নম্বরে এতেকাফের ফজিলাত অর্জন করব, চার নম্বরে যদি মরণ হয় তাহলে রমজান মাসে যেন মরতে পারি। এই সব এই সব কি বলা হয় সুবিধার দিকে তাকাইয়া, এই সব ফজিলাতের দিকে তাকায় আমি রমজান মাস পাইতে চাইছি। এবার রমজান মাস পাওয়ার সাথে সাথে যদি আল্লাহ পাক কয় তুমি তো রমজান চাইছিলে, এই যে রমজান এক তারিখ শুরু হয়ে গেছে, আজকে তোমারে মেরে দেই। সে সময় আবার রমজান পাইয়েই বলবেন না যে আল্লাহ রমজান পাইছি এখন মেরে দাও, রমজানের ফজিলত আমি নেই। রমজান পাইয়ে এবার লম্বা হায়াত চাইবেন। রমজান মাসে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে দোয়া কবুল হয়, বিশেষ করে ইফতারির সময় দোয়া কবুল হয়। ইফতারি সামনে করে জীবনের সব জরুরতগুলো বলবেন। এর জন্য ইমাম সাহেবদের সমষ্টিগতভাবে মোনাজাত করানো জরুরি না। আমার প্রয়োজন আমি জানি, আমার প্রয়োজন কি ইমাম সাহেব জানে? কথা বলেন, জানে? আমার প্রয়োজন আমি জানি, আমার দরকার আমি বলবো। ইফতারি নিয়ে সংগঠনভাবে, সংগঠিতভাবে, সংঘবদ্ধভাবে দোয়া করতে হবে তা না। আপনার ইফতারি আপনি নিয়ে মোনাজাত হাত তুলেও করতে পারেন, অথবা বিনা হাত তুলে আপনি বলতে পারেন আল্লাহ গুনাহ মাফ করে দাও, আয় আল্লাহ আমাকে সুস্থ করে দাও, ধন সম্পদ হালালভাবে বাড়ায় দাও, আব্বা মার গুনাহ মাফ করে দাও, মরহুমদেরকে মাফ করে দাও, ছেলে মেয়েদেরকে নেককার বানায় দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, বেকারত্ব জীবন দূর করো, হালাল উপার্জনের ভালো চাকরির ব্যবস্থা কইরা দাও, আয় আল্লাহ ছেলে মেয়ে লেখাপড়া মেধা শক্তি ভালো ভালো করে দাও, আমার ছেলে মেয়েদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করো, আগামী নির্বাচন আসতেছে আমারে বিজয় করে দিও।
এভাবে যার যা আছে খুঁটিয়ে খুঁটিয়ে বলবেন। মেয়েগুলো বয়স হয়ে গেছে, বিয়ে দিতে পারতেছি না, ছেলেটারে বিয়ে দেবো তাও বিয়ে দিতে পারতেছি না, নিজে বিয়ে করবো তাও মাইয়ে খুঁজে পাচ্ছি না। যত যা আছে বৈধগুলো আল্লাহর কাছে ইফতারি সামনে করে বলবেন, এই সব দোয়া কবুল হবে। তার ভিতরে অন্যতম একটা দোয়া বলবেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা রযুকনি হায়াতান তাইয়্যিবা হায়াতান তাবিলা বিসসিহহাতি ওয়াল ইফফাতি ওয়াল আফিয়াতি ওয়াল মাগফিরাতি ওয়াল গিনা। সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে আল্লাহ তুমি আমাকে একটু লম্বা হায়াত দান করো। জীবনের লম্বা একটা সময় চলে গেছে, আমি কিছুই করতে পারি নাই। চেহেল সালে উমরে আজিজাত গুজাশত, মেজাজে তু আজহাল তফলি নাগাশ, মেজাজে তু আজহাল তফলি নাগাশ। জীবনে চল্লিশটা বছর চলে গেছে, এখনো পর্যন্ত পোলাপানের স্বভাব আমার গেল না, সিলেমি স্বভাব আমার গেল না, নামাজের প্রতি মন আসে না, রোজার প্রতি মন আসে না, ফরজ আদায়ের প্রতি মন আসে না, হালাল খাওয়ার প্রতি মন আসে না, দাড়ি রাখার প্রতি মন আসে না, সুন্নতের আমলের প্রতি মন আসে না। পঞ্চাশ বছর চলে গেল, পঞ্চান্ন বছর চলে গেল, আল্লাহ কিছুই করতে পারি নাই। তোমার কাছে একটু হায়াত চাই। এই হায়াতটা আমি বিলাসিতার জন্য চাই না, আমি সিঙ্গাপুর যাইতে বাকি আছে, আল্লাহ আমার একটু হায়াত দাও। কুয়াকাটা সফরে যাই না, জায়গা জাতীয় একটু হায়াত দাও। কক্সবাজার যেয়ে পারি না, একটু হায়াত লাগবে। ইন্ডিয়া যেয়ে পারি না, একটু হায়াত লাগবে। এই জন্য আমি হায়াত চাই না। আল্লাহ নামাজ ভালো করে পড়তে পারি নাই, একটু ভালো নামাজ পড়ার জন্য হায়াত চাই। কথা বলেন। কোরআন শিখতে পারি নাই, কোরআন শিখার জন্য হায়াত লাগবে। আল্লাহ শরীয়তের বিধিবিধান পালন করতে পারি নাই সব, এর জন্য আমার হায়াত লাগবে। আমাকে একটু লম্বা হায়াত দাও। তবে হায়াতের ভিতরে তিনটে সিফাত লাগাবেন। এক নম্বরে সুস্থতা, বলেন এক নম্বরে সুস্থতা, দুই নম্বরে ইজ্জতের সাথে, তিন নম্বরে হালাল প্রশস্ত রিজিকের সাথে হায়াত চাই। ইকো দিও না। সুস্থতার সাথে হায়াত চাই, বলেন সুস্থতার সাথে হায়াত, সুস্থতার সাথে। দুইশো বছর হায়াত আল্লাহ আপনারে দিয়েছে, তার একশো বছর প্যারালাইসিসে বারান্দায় পড়ে রয়েছেন, নড়াচড়া নাই, খালি জায়গায় বসে খেটর মেটর আরে পেশাব পায়খানা করে জায়গা নষ্ট করে। এই হায়াতের পাঁচ পাইরও দাম আছে। বাড়ির সবাই যাইয়ে ভাঙ্গা ঈদগাহ মাদ্রাসায় যাইয়ে দাঁড়িয়ে মাঠ মাদ্রাসায় যে হুজুরকে পাঁচ হাজার টাকা দিয়ে মামলা দিয়েছে, হুজুর এই বুড়োর একটা জালাল খতম পড়ি মেরিয়ে দিয়ে যায় নাকি? এই গিয়ে পাই দিয়ে বিষের নষ্ট নষ্ট করে ফেলাই দিয়েছে, কাইসে কুইসে বেড়া গোড়া সব শেষ, মশারির কোনো ভুটু হই নাই, বন্ধ করে ফেলেছে কাইসে কাইসে। আপনারা মারার জন্য ছেলে মেয়েরা মামলা দেয় পাঁচ হাজার টাকা দিয়া। এই হায়াতের পাঁচ পয়সার দাম নাই। বংশীয় মানুষ, সৈয়দ বংশের লোক, কিন্তু প্যারালাইসিসের রোগী, এক পয়সারও দাম নাই। সুস্থতার সাথে হায়াতের দাম আছে। আল্লাহ নবী বলেন, ইগতানিম খামসান কবলা খামসিন শাবাবাকা কবলা হারামিক ওয়া সিহহাতাকা কবলা সুকুমিক। এ আমার প্রাণপ্রিয় যুবকরা লক্ষ্য করো, নবী পাক বলেন তোমার ডান হাতের পাঁচটা আঙ্গুল তোমার পজিটিভ, তোমার বাম হাতের পাঁচটা আঙ্গুল তোমার নেগেটিভ। পজিটিভ পাঁচটা আছে তোমার হাতে, মূল্যায়ন করো, নেগেটিভ পাঁচটা আসার আগে এক নম্বরে শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন কালটাকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। যুবকদের স্বভাব, এই বয়সে যদি দিনদার ইমানদার পরহেজগার আল্লাহ ওয়ালা হয়ে যায়, তাহলে আকাম করব কবে? আকাম একটা উল্লেখযোগ্য সাবজেক্ট, এটা করতেই হবে। এই বয়সে যদি দরবেশ হয়ে যাই, যৌবনকালে যদি বুজুর্গ বুজুর্গ হয়ে যাই, পিসাব হয়ে যায়, আমল করি, নামাজি হয়ে যায়, দাড়িওয়ালা হয়ে যাই, তাহলে আকাম করব কবে? ইনশাআল্লাহ বুড়ো কালে যে নামাজ কালাম পড়বো। ও বন্ধুরে, তুমি এক নম্বরে বুড়ো হবা কিনা তার মধ্যে গ্যারান্টি নাই। বাড়ির কাছে এত বড় বিশ্ব রোড, বুড়ো হওয়া বড় রিস্ক, ঠিক না? মোটর সাইকেল নিয়ে বুড়িয়ে যেতে পারো, অটো নিয়ে বুড়িয়ে যেতে পারো, ট্রাকের তলে ডলিয়ে যেতে পারো, বুড়ো হবা কিনা তার গ্যারান্টি নাই, হায়াতের কোনো গ্যারান্টি নাই, মরণের গ্যারান্টি একশো একশো। বুড়ো হয়ে তুমি ইবাদত করবা, বুড়ো হবা কি হবা না তার ঠিক নাই, তার আগেই তুমি বালিশ ছাড়া শুয়ে পড়তে পারো। আর যদি বুড়ো হয় হইতেও পারো, বয়স পাও, বুড়ো হওয়ার পরে বুঝবা যে কোন কাল হারাইছি আর কোন কাল পাইছি। ওরে যৌবনকালে ইচ্ছা করলে সকাল নয়টার অজু দিয়া, সকাল নয়টায় গোসল করছি, অজু বানাইছি, ওই অজু দিয়ে ইচ্ছা করলে ঈশান নামাজ পড়ে শোয়া যায়। কথা কন ঠিক কি ঠিক না? স্বাস্থ্য যদি ভালো আছে, নয়টায় গোসল করে সেই অজু দিয়ে ঈশান নামাজ পড়তে পারে যৌবনকালে। ইচ্ছা করলে বাইসাইকেল চালায় বিশ্ব ইজতেমায় যাইতে পারে, ইচ্ছা করলে বাইসাইকেল চালায় চরমুনার ময়দানে যাইতে পারে, ইচ্ছা করলে বাইসাইকেল চালায় উড়াকান্দি ঠাকুর বাড়িও যেতে পারে। এই যে গতবার আইছিল না মোদি জুমন নামাজ পড়ে গেল উড়াকান্দি ঠাকুর বাড়ি, জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইচ্ছা করলে বাইসাইকেল চালায় কুয়াকাটা যাইতে পারো, ইচ্ছা করলে বাইসাইকেল চালায় কক্সবাজার যাওয়ার রিস্ক তুমি নিতে পারো। ও যুবক, যৌবনকালে ভালো মন্দ সবই বেশি করা যায়, বৃদ্ধকালে কিছু করা যায় না। সকাল নয়টার অজুদে তুমি ঈশা পড়তে পারো, বৃদ্ধকাল তুমি পেয়ে দেখো কি পারা সম্ভব। তোমার ঘরে তোমার দাদা আছে, তোমার আব্বা আছে, বুড়ো আব্বা বুড়ো দাদা, ওনাদের সামনে তুমি কিছুই না। ওদের যৌবনকাল এমন ছিল, রাস্তায় যখন হাঁটতো পায়ের ধাক্কায় রাস্তা থমথম করে কাঁপতো। আল্লাহর রহমতে তুমি হাঁটলি পিঁপড়ে টের পায় না কে যায়। এই যুবক তুমি, সেই তোমার বুড়ো বাপ বুড়ো দাদা যাদের যৌবন ছিল ওই রকম, তাদের এখন অবস্থা কেমন? এক ওয়াক্তের অজু দিয়ে এক ওয়াক্তের তিন প্রকারের নামাজ শেষ করতে পারে না। কতক্ষণ অজু বানায় যে জোহরের চার রেখাত সুন্নত পড়ছে, ইতিমধ্যে ফরজের একটু দেরি আছে, তলপাট চিবে ধরে বার হয়ে চলে গেছে। পেশাব করে অজু বানায় যে কোনো মতে ফরজটা পড়তে পড়তে আবার কয় হয় না, চুমু একটা খাইয়ে বাইরে চলে এসে আবার পেশাব করে আবার অজু বানাইছে, আর দুই রিকাত পড়া লাগে। এক ওয়াক্তের নামাজ পড়তে তিনবার অজু করা লাগে, পেশাব করতে যে পায়খানা করে দেয়, বাইসারতে যে লুঙ্গি নষ্ট হয়ে যায়। এ হলো বৃদ্ধকালের অবস্থা। কাজেই ওই বার্ধক্যের দুর্বলতা আসার আগে যৌবনকালকে মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিক। লাভ আরো আছে, নবী বলেন ইয়াউমা লা জিল্লা কি বলা হয় সাবাতু ইযিল্লুহুমুল্লাহু ফি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু, যেদিন হাসরের মাঠে কোনো ছায়া থাকবে না। বলেন কোন ছায়া, কোন ছায়া হাসরের মাঠে? এরকম প্যান্ডেল থাকবে, সামিয়ানা থাকবে, চাঁদুয়া থাকবে না, একটা মরা খেজুর গাছও নাই যে তার তলে মাথা গুজবা। সূর্যটা কাছে আসতে আসতে মাথার মাত্র চার আঙ্গুল উপরে চলে আসবে। সূর্যের পাওয়ার আর তাপ এত বেশি হবে, সূর্যের পাওয়ারেই, অন্য কোনো আগুন দিয়ে নয়, সূর্যের পাওয়ারে পায়ের নিচের জমিটা পুড়া পোড়া তামার মতো লাল হইয়া যাইবে। পোড়া তামা, তামা পোড়াইয়া স্বর্ণকারের দোকানে তামা দেন, পোড়াইতে পোড়াইতে যখন একেবারে লাল হইয়া যায়, অরিজিনাল আগুনের চাইতে বিপজ্জনক হইয়া যায়। কতক্ষণ ঠিক কি ঠিক না? আরে কর্মকারের দোকানের পোড়া লোহা ওইটা আসল আগুনের চাইতে বিপজ্জনক। মোমবাতি বা সেরা কুপি আলগাবাতি আগুন জ্বালাইলে শীষ ধরে আগুন উঠে যায় না, ওর মধ্যে দ্রুত গতিতে আঙ্গুল টেনে নেবেন, দেখবেন একটা লোমও পোড়াতে পারবে না। খেয়াল করছেন নাকি? আগুন শীষ ধরে বেয়ে গেল, ওর ভিতরে দ্রুত আগুন আঙ্গুল টেনে নেবেন, একটা লোমও ফুটতে পারবে না। কিন্তু কর্মকারের দোকানের পোড়া লোহা লাল হয়ে গেছে, ওর গায়ে যত তাড়াতাড়ি হাত মারি ফিরিয়ে আনেন, খালি হাতে আসতে পারবেন? হাতের থেকে কিছু রাইখেই দেবে। যত তাড়াতাড়ি এক সেকেন্ডে একশো ভাগের এক ভাগ টাইম লাগান, ছোঁয়া দেওয়ার সাথে সাথে কিছু না কিছু। হাসরের মাঠে আপনার ময়দানটা হবে কর্মকারের দোকানের পোড়া লোহার মতো, আরে স্বর্ণকারের দোকানের পোড়া তামার মতো। মাথার চারাঙ্গুল উপরে থাকবে, সূর্য পায়ের নিচে, জমিনের এই অবস্থা। মানুষে অস্থির হইয়া চিৎকার মেরে বলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন শি'তা আদখিলনাল জান্নাতা ওয়া ইন শি'তা আদখিলনান নার। রব্বুল আলামিন, এই জগতে আর সহ্য করতে পারতেছি না, তোমার মনে চাইলে বের করে জান্নাতে দাও, তোমার মনে চাইলে জাহান্নামে দাও। সম্ভবত জাহান্নাম এত কঠিন হবে না, এইরকম প্রত্যেকটা মানুষের মনে হবে। জাহান্নাম তো এর চাইতে হাজার গুণে কঠিন, কিন্তু ময়দানে মাহশারের এই মহাবিপদে মনে হইবে জাহান্নাম মনে হয় এত কষ্টদায়ক না। আখরিজনা মিনহা ফাইন শি'তা আদখিলনাল জান্নাতা ওয়া ইন শি'তা আদখিলনান নার। মনে চাইলে বেহেশতে দাও, মনে চাইলে দোজখে দাও, আল্লাহ এখান থেকে বের করো। এমন করে চিল্লাইবেন, পিপাসায় বুক ফাইটা যাবে। আল্লাহর নবী বলেন, ওই মুহূর্তে সাত গুণের মানুষকে টেনে টেনে বের করে নিয়া আর সে আজিবের নিচেই বসাইয়া, তাই বসাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে খানা খাওয়াবেন। বের করে নেওয়ার সময় নবী পাক হাউজে কাউসার পান করাইয়া কলিজাটা ঠান্ডা করে দিবে। এই সাত গুণের ভিতরে দুই নম্বর যে দ্বিতীয় রোল নাম্বার দুই, ওই লোকটা হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। যে যুবক তার যৌবনকাল, যুবতী তার যৌবনকালটা দিনদারির মধ্যে কাটাইলো, পর্দার সাথে কাটাইলো, নামাজের মধ্যে কাটাইলো, তিলাওয়াতের মধ্যে কাটাইলো, তবলিগের মধ্যে কাটাইলো, মসজিদের সাথে কাটাইলো, মাহফিলের সাথে কাটাইলো, ওয়াজ নসিহতের সাথে কাটাইলো, উলামায়ে কেরামের সাথে কাটাইলো, পীর মাশায়েখদের সোহবতে গেল, ওরে আব্দুল গফফার সাহেবের মজলিসে বসলো, ইসমাতুল্লাহ কাসেমি সাহেবের মজলিসে বসলো, এরে ভাঙ্গা ঈদগাহ মাদ্রাসায় যাইয়া হুজুরের সাথে, তালহা হুজুরের সাথে, মুহাদ্দিস সাহেব খতিব সাহেব হুজুরের সাথে সময় কাটায়। এই জাতীয় যুবক পর্দার আড়ালের মা বোনরা যারা আল্লাহ ওয়ালি দিনদার মহিলাদের সাথে সময় কাটায়, টেলিভিশন ফেসবুক ইউটিউব বাদ দিয়া আল্লাহর কোরআন দেখে আর বয়ান বক্তৃতা শোনে, আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, একশো পার্সেন্ট পর্দা করে। এই যুবতী মেয়েদেরকে আর ছেলেদেরকে নিয়া নবী পাক বলবেন, রব্বি হাউলাই আজিয়াফিল মুকাররম, এই যে আমি কিছু ভিআইপি মেহমান নিয়ে আসছি। আল্লাহ বলবেন তার ফামা শানুহুম, এদের গুণ কি, কোন বৈশিষ্ট্যের কারণে? হুজুর বলবেন শাবুন শাফি ইবাদাতিল্লাহ, এই যুবকগুলো একই সময়কার সময় ছিল যে সময় এক শ্রেণীর যুবক কনসার্ট করত, গান করত, সিনেমা করত, বাইস্কোপ দেখতো, ল্যাংটা ছবি দেখতো, বিভিন্ন প্রকার নোংরামিতে সময় কাটাইছে, গাঁজায়া বা ফেন্সিডিল হিরোইনের মধ্যে সময় কাটাইছে, বিড়ি সিগারেট মদ গাঁজার মধ্যে সময় কাটাইছে, নারী নিয়ে পার্কে পার্কে ঘুরে বেড়াইছে, দুনিয়ার নোংরামি করেছে, মোটরসাইকেলের পিছনে মেয়েদেরকে উঠাইয়া বাড়ির কাছে বিশ্ব রোড ফিল্ডিং মেরে বেড়াইছে। সেই সময় এই যুবকগুলো তবলিগের রাস্তায় রাস্তায় ঘুরছে, মানুষকে দিনের দাওয়াত দিয়েছে। এরা তাহাজ্জুদের নামাজ পড়তো, এরা ইশরাকের নামাজ পড়তো, যৌবনকালে কলেজে বইরা দাঁড়িয়ে রাখছে, হক্কানি পীর মাশায়েখদের সোহবতে কাটাইছে, দাওয়াত তবলিগের মেহনতে গিয়েছে, বিশ্ব ইজতেমায় নিজেও গেছে, আরো হাজার মানুষকে নেওয়ার জন্য তশকিল তশকিল করেছে। ও রব্বুল আলামিন, সেই যুবকদেরকে আমি দুনিয়ায় তাদেরকে প্রলোভন দিয়েছিলাম, তোমাদেরকে আমি হাউজে কাউসার পান করাবো। আল্লাহ আমি তাদেরকে হাউজে কাউসার পান করাইছি। আরো বলেছিলাম আরশে আজিমের নিচে বসাবো, তুমি তাদেরকে তোমার কুদরতি হাত দিয়ে পাঁচশো বছর খানা খাওয়াবা। এই সেই যুবক যুবতীরা আজকে আমি তাদেরকে গুছাই নিয়ে আসছি। আল্লাহ বলবেন আজলিসুন তাহতা আরশি, সবাই আবার আরশে আজিমের নিচে বসাইয়া দাও। এদের গায়ে এই সূর্যের তাপ লাগবে না, পায়ের নিচের জমিনের এই পোড়া তামার কষ্ট হবে না। ও যুবক, এই সময়টারে মূল্যায়ন করো। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারাবিক, যৌবন কালটাকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। দুই নম্বরে সিহহাতাকা ক্বাবলা সুকুমিক, সুস্থতাকে মূল্যায়ন করো রোগ আসার আগে। আমাদের স্বভাব সম্পূর্ণ উল্টো। অসুস্থ হলে সেই সময় পারে না বা এসে একটু নামাজ পড়তে যায় মরার ভয়তে, সুস্থ হয়ে গেলে আবার টুপিটা বা জমা দিয়ে থুয়ে যেই সেই। বিপদে পড়লে সেই সময় আল্লাহ বিল্লে করি, কথা কন না কেন? আরে বিপদে পড়ে আল্লাহ বললে যে পরিমাণ আল্লাহ খুশি হয়, সুপদে থাকলে আল্লাহ বললে তার চাইতে আল্লাহ হাজার গুণ বেশি খুশি হয়। সাওয়া শান্তির মধ্যে যাইয়া আল্লাহ বললে মুনাজাত করলে আল্লাহ যত বেশি খুশি হয়, কষ্ট আর অশান্তির মধ্যে তাইকা ইবাদত করলে যে পরিমাণ খুশি হয়, সুখে শান্তিতে থাইকা ইবাদত করলে আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়।